আজ সেনসেশনে পম্পি এবং পম্পির শাশুড়ি মা Q&A ভিডিওতে বসেছিলেন। হ্যাঁ, অবশ্যই অরিন্দম ওখান থেকে কোশ্চেনগুলো করছিল আর কোশ্চেনের উত্তরগুলো দিচ্ছিল পম্পি এবং পম্পির শাশুড়ি মা, মানে নীলিমা দেবী। তো সেখানে একটা দুর্দান্ত উনি কথা বলেছেন, যেই কথাটায় সবাই সহমত পোষণ করেছে এবং আমি এই কথাটা বহু দিন ধরে বলে আসছি। সেটা কি? বেশি মিশলে পাত্তা দেয় না, ঠিক আছে? এই যে বেশি মিশলে পাত্তা দেয় না, এই কথাটা একদম ট্রু ফ্যাক্ট। এই যে আমরা, মানে আমি আমার কথা বলছি, আমি কিন্তু ভীষণ মিশুকে, মিশতে পারি সবার সঙ্গে, যেখানে যাই সেখানে ঢুকে গিয়ে মিশে হ্যাঁ হ্যাঁ করে চলে আসতে পারি। কিন্তু সেই মেশাটা কত দূর? সেই মেশাটা সেই সময় টিপিক্যালি আনন্দ করবার জন্য যতখানি মেশা যায় ততখানি, কিন্তু মিশেছি বলে আমার বাড়ির গল্প, আমার পার্সোনাল জিনিস সমস্ত কিছু কিন্তু ডিসক্লোজ করা যায় না, ঠিক আছে? তো এই ব্যাপারটা কিন্তু বুঝতে হবে যে মিশবো কিন্তু কতখানি মিশবো। আর এই যে এই অতিরিক্ত মিশে ফেললে, অতিরিক্ত মানে কি বলবো পাবলিক পার্সন হলে কিন্তু খুব মুশকিল জীবনে ঘুরে দাঁড়ানো। তাই নিজেকে সবসময় পার্সোনাল পার্সন করে রাখতে হয়, ততটাই বলবে যতটা প্রাইভেসি ওপেন হবে না। সবার কাছে যদি তোমার প্রাইভেসি ওপেন করে দাও, তোমার ফ্যামিলির এন্টায়ার কথা, তাহলে কিন্তু খুব মুশকিল। তো এই আজকের এই সেনসেশনকে নিয়ে এবং আমার নিজের কোনো গুরুত্বপূর্ণ এই ধরনের আলোচনা নিয়ে আজকের ভিডিওটা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা জানো যে ভেরি রিসেন্ট সেনসেশন আর ওদিকে বন্নি সেন ওদের নিয়ে একটা প্রবলেম, মানে একটা কন্ট্রোভার্সি উঠেছিল। এবং লাস্টলি এটা কিন্তু পম্পি বলেছে যে ভেরি রিসেন্ট যে জিনিসটা হয়েছে সেটা নিয়ে আমি কোনো কোশ্চেন আনসার করবো না, উত্তর দেব না। আগেও বলেছি, এখনও বলেছি, মানে সিম্পলি সেই ব্যাপারটা অ্যাভয়েড করে গেল। আর এটাই হওয়া উচিত। তোমরা যত কন্ট্রোভার্সিতে উত্তর দেবে যে কোনো ব্লগাররা, তত কিন্তু সেই জিনিসটা নিয়ে আরও কন্ট্রোভার্সি হবে। তো আমাদের কি ইচ্ছে, কন্ট্রোভার্সি করে আমাদের চ্যানেল গ্রো করব, নাকি কন্ট্রোভার্সিটাকে নির্মূল করে আমাদের চ্যানেল যেরকম নর্মাল ভিডিও দেওয়া সেরকম দেবো? তো পম্পি কিন্তু সেটা করেছে যে নর্মালি চলো, কন্ট্রোভার্সি তো উৎপন্ন হবে, কথা বলতে গেলে নিজেরা সবাই যদি কাছের লোকেরা ব্লগার হয়, কোথাও না কোথাও থেকে কোনো না কোনোভাবে কন্ট্রোভার্সি উৎপন্ন হতেই পারে, কিন্তু সেটাকে কন্টিনিউ নিয়ে যাব নাকি সেটাকে রিমুভ করার চেষ্টা করব।
তো তোমরা আগেও দেখেছো অরিন্দম এসে রিকোয়েস্ট করেছিল যে যদি আপনারা আমাকে ভালোবেসে ভিডিও করেন তাহলে আমি আপনাদের কাছে সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের এই বিষয়টা নিয়ে আর কোনো ভিডিও বানাবেন না। তার মানে কি, কন্ট্রোভার্সিটাকে তারা এন্ড করতে চাইছিল। আবার সেম আজকের পম্পিও এটা বললো, নিশ্চয়ই ওদের কাছে এই সেনসেশন আর বন্নি সেন এদের চ্যানেল নিয়ে যে একটা কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছিল সেই ব্যাপারে অনেকেই প্রশ্ন করেছিল, নিশ্চয়ই করেছিল। আর তার জন্যই ও এই উত্তরটা দিয়েছে যে রিসেন্ট যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে কোনো রকম কথা আমরা আলোচনা করব না বা বলবো না। তো এটা আগেও বলেছি, এখনও বলছি, মানে সেই কোশ্চেনগুলো রিপ্লাই দেবে না। তার মানে কন্ট্রোভার্সিটাকে ওরা কন্টিনিউ করতে চাইছে না, ওরা থামাতে চাইছে। এটা একদম ভেরি ট্রু। কারণ পাবলিক কীরকম বলো তো, যেখান থেকে কন্ট্রোভার্সি উৎপন্ন হয় সেখানেই চলে যায় এবং সেখানে আরও ভজকট জায়গা তৈরি করে, আরও নানা রকম কথা বলে। মানে তোমরা জানো যে অনেক বেশি কথা শুরু হলে এবং তার মধ্যে অনেক লোকজন ঢুকে পড়লে কিন্তু জিনিসটা বাতকা বাতাঙ্গার বেনে যায়। এটা আমাদের পার্সোনাল লাইফেও হয়। ধরো আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে, ধরো সেখানে যদি থার্ড পার্সন কেউ ঢুকে যায় তাহলে কিন্তু ঝামেলাটা আরেকটু তীব্র হবে। তারপরেও যদি অন্য লোকেরাও তার মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু আরও বেশি ঝামেলাটা তীব্র হবে, ঝামেলাটা শর্ট আউট হবে না। বাইরের লোক এসে কখনোই নিজেদের মধ্যে ঝামেলা শর্ট আউট করতে পারে না, আরও বেড়ে যায়, আরও বেড়ে যায়, বুঝতে পেরেছো? তাই যখনই কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হবে সেটাকে রিমুভ করতে হয় বা সেটাকে ইগনোর করতে হয়, তাহলে সেই জিনিসটা আস্তে আস্তে ডাইলিউট হয়ে যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, অরিন্দমের ম্যাচুরিটি আমরা দেখেছি এবং আজকের পম্পিও শো করেছে কিছুটা ম্যাচুরিটি। আর এই ম্যাচুরিটিগুলো কোত্থেকে এসেছে? অবশ্যই নীলিমা দেবীর থেকে। তিনি কিন্তু যথেষ্ট একটা রিজার্ভ পার্সোনালিটি, যথেষ্ট মানে কি বলবো একদম পার্সোনালিটি হোল্ড করা মহিলা, ঠিক আছে? এবং তিনি বলেছেন যে তিনি একা হাতে তার ছেলেকে মানুষ করেছেন। কি করে না, তার হাজব্যান্ডের ট্রান্সফার জব ছিল, মানে চারিদিকে ট্রান্সফার হতো, বোম্বে, দিল্লি, গুজরাট, হ্যান ত্যান জায়গায় ট্রান্সফার হতো। তো যারা এই ট্রান্সফার জব করে আর কি, মানে যাদের এখানে ওখানে যেতে হয়, তাদের ফ্যামিলিকেও তো তারা নিয়ে নিয়ে ঘোরে। তো তাতে কি হয়, বাচ্চাদের স্কুলিংয়ের প্রচুর প্রবলেম হয়। আর 6-7টা স্কুল চেঞ্জ করলে যেটা মেনলি প্রবলেম হয়, বাচ্চা মানে কনসেন্ট্রেট খারাপ হয়ে যায়। হ্যাঁ, এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমার ছেলেকে অনেক স্কুলিং চেঞ্জ করতে হয়েছিল আমাদের নানা কারণে, এবং তার জন্য কি হয়েছে, সেটা ওর পড়াশোনায় এফেক্ট পড়েছে। একদম ট্রু, উনি ঠিক বলেছেন। যে কোনো একটা স্কুলে রেখে যদি পড়াশোনা করানো হয় তাহলে ছেলেদের মেয়েদের একাগ্রতাটা ঠিক জায়গায় থাকে এবং সে একটা এনভায়রনমেন্ট পায়। তো পড়াশোনার ক্ষেত্রে এনভায়রনমেন্ট একটা বিশাল বড় ফ্যাক্ট। সেই এনভায়রনমেন্টে অ্যাডাপ্ট করার পর তাকে তুলে নিয়ে গিয়ে আবার এক জায়গায়, তাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে আর এক জায়গায়, খুব তাদের জন্য সিচুয়েশানটা অকওয়ার্ড হয়ে যায়। এবং আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার বোনের মেয়েদেরকেও দেখেছি, আমার ছেলেকেও দেখেছি, না বোনের মেয়েদের অতটা করতে হয়নি, তো যাই হোক, তো তার থেকে আমি বলতে পারি যে হ্যাঁ, এটা একদম ট্রু ফ্যাক্ট। এবং সেই জায়গায় নীলিমা দেবী স্ট্রংলি একটা জিনিস করেছে যে তুমি যাও চাকরির জন্যে, কিন্তু আমি ছেলেকে মানুষ করার জন্য শান্তিনিকেতনে দিয়েছেন এবং সেখানেই স্কুলিংটা করিয়েছেন কন্টিনিউ, এবং সেখানে থেকেই ছেলেকে মানে পড়াশোনা শিখিয়েছে। এটা একটা এক ধরনের স্যাক্রিফাইস। যদি বলো কেন, অবশ্যই হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের স্যাক্রিফাইস, মানে অরিন্দম বাবুর বাবা এবং মায়ের দুজনের স্যাক্রিফাইস। কারণ তাদের জীবনটা, এই যে দুজন ডিট্যাচ থাকতো, তাদের মধ্যে যে সাংসারিক জীবনটা, তাদের মধ্যে যে ইন্টিমেসিটা কোথাও না কোথাও ল্যাক হয়েছে তো। কারণ উনি বাইরে বাইরে থাকেন, বছরে কবার আসে তার ঠিক নেই। উনি কিন্তু চাইলে যেতে পারতেন, কিন্তু ছেলের জন্য স্যাক্রিফাইস করেছে, আর সেই স্যাক্রিফাইসটা আজকের ডেটে কিন্তু সাকসেস হয়েছে। এটা সবথেকে বড় কথা। মানে ছেলেটি প্রপারলি এডুকেশন হোল্ড করে ভদ্র ডিসেন্ট তৈরি হয়ে সুন্দর সুস্থ জীবন যাপন করছে, একটা ভালো চাকরি করে, বুঝতে পেরেছো? তাহলে তার স্যাক্রিফাইসটা কিন্তু কাজে লেগেছে। এবং আজকের ডেটে তিনি 18 বছরের একটি মেয়ে, মানে পম্পি যখন 18 বছরের একটি মেয়ে, তার সঙ্গে বিয়ে হয়েছিল 28 বছরের একটি ছেলে মানে অরিন্দম, তার থেকে 10 বছরের বড়। এবং সেই 18 বছরের মেয়েটাকেও সে কিন্তু অনেক কিছু শিখিয়েছে এবং সেই শাশুড়ি কিন্তু তাকে সেই বাস্তব জ্ঞানটা দিয়েছে। তিনি বলছেন যে পম্পির নেচার সবার সঙ্গে মেশা, ও মিশতে ভালোবাসে, লোকজন পছন্দ করে। আর পম্পিও বলছে হ্যাঁ, এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমি বড় ফ্যামিলি আমাদের ছিল না, মানে জয়েন্ট ফ্যামিলি ছিল না, কিন্তু বড় ফ্যামিলি ছিল। জয়েন্ট ফ্যামিলি মানে এক হাঁড়ি ছিল না, কিন্তু জেঠু কাকু আশেপাশের লোকজন সবসময় আমাদের বাড়িতে আসতো, আমাদের বাড়িটা সবসময় লোকজন পূর্ণ ছিল, মানে লোক দেখে অভ্যস্ত। তাই জয়েন্ট ফ্যামিলিতে আমি খুব সহজেই অ্যাডাপ্ট করতে পেরেছি, এটা ওর বক্তব্য। এটা ঠিক কথা যে এই যে আজকালকার দিনে জয়েন্ট ফ্যামিলি খুব একটা দেখা যায় না, মানে এক হাঁড়িতে অনেক লোকজন দেখা যায় না, কিন্তু এই যে বড় ফ্যামিলি তাদের আসা যাওয়া এটা কিন্তু দেখা যায়। যেমনি আমি আমাদের বাড়িতে বলছি, আমার বাপের বাড়িতে আমাদের সবার কিন্তু হাঁড়ি আলাদা ছিল, কিন্তু অনুষ্ঠান পারপাস হাঁড়ি এক জায়গায় হতো এবং অনুষ্ঠানে পিসিরা, মাসিরা, মামারা, কাকারা, জ্যাঠারা সমস্ত এক জায়গায় হতো। এবং তার জন্য কি হতো, একটা বিরাট মানে নিজেরাই একটা বড় ফ্যামিলির যেহেতু অনেক লোকজন, তো বিরাট একটা হৈ হৈ হতো। আর এটা সত্যি যে এই সব জায়গায় যারা মানুষ হয় তারা অনেক বেশি লিবারেল হয় এবং অনেক বেশি তারা প্রাণবন্ত, অনেক সহজে মিশতে পারে, মিশুকে, অনেক লোকের মধ্যে মানুষ তো, তাই জন্য একা সেরে ব্যাপারটা তাদের মধ্যে থাকে না। পম্পির বক্তব্য এটাই যে আমি ছোটোবেলা থেকেই যেহেতু আমার মা লোকজন পছন্দ করতো, আমার বাড়িতে লোকজন সবসময় আসতো, আমি এটা ওখান থেকেই রপ্ত করেছি এবং তার জন্য বড় ফ্যামিলিতে আমার অসুবিধা হয়নি। আর এইখানেই নীলিমা দেবীর বক্তব্য, লোকের সঙ্গে মেশো, অবশ্যই মেশো, বড় ফ্যামিলিতে থাকা ভালো, জয়েন্ট ফ্যামিলিতে থাকা ভালো, সবার সঙ্গে মেশা ভালো, কিন্তু অনেক বেশি, অনেক বেশি না। আর ঠিক সেই জিনিসটাই উনি বলেছেন যে না, কি বলেছেন, বেশি মিশলে পাত্তা দেয় না। তার মানে এই যে পম্পির আজকের যে এফেক্টটা হয়েছে এটার কারণ এটা, এই যে পম্পি তার ননদদের সঙ্গে এত বেশি মিশেছে যার জন্য তাকে এরকমভাবে একটা এফেক্ট পেতে হলো। এটাই উনি বক্তব্যটা মানে বলতে চেয়েছেন না, উনি ওরমভাবে মিন করেননি, কিন্তু আমরা তো বুঝি যেহেতু রিসেন্ট এই জিনিসটা ঘটনাটা ঘটেছে, এর থেকে আমরা তো এটা উপলব্ধি করতে পারি, ঠিক আছে। তাই রিজার্ভ পার্সোনালিটি হতে হয়, নিজের জায়গাটা মানে নিজের সব জিনিসটা ওপেন করে বলতে নেই, প্রাইভেট পার্সন কিছুটা হতে পারে, এটা কিন্তু খুব দরকার। আর আমি তোমাদেরকে সবসময় বলি এই কথাটা, যে এই যে আমরা যে কন্ট্রোভার্সি জোনে কাজ করি, এখানে যে এই হাই হ্যালো, এর সঙ্গে যোগাযোগ, তার সঙ্গে যোগাযোগ, এর সঙ্গে ফোন আলাপ, ওর সঙ্গে ফোন আলাপ, হোয়াটসঅ্যাপ চ্যাটিং, হ্যানা ত্যানা, এই যে এত কিছু কেন করা, কেন করা, কেন দলগতভাবে চলা, কেন এ দল ও দল সে দল ভাগ, এতে তো প্রবলেমই প্রবলেম হচ্ছে, নিজেরাই নিজেদেরকে খেয়েও খেয়ে করার জায়গাটা তৈরি করে দিচ্ছে। কেন ভাই? আমরা কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলি না, কন্টেন্ট টু কন্টেন্ট কাজ করি না, মানে নিজেদের কমিউনিটির মধ্যে সবার সঙ্গে সদ্ভাব থাক, কিন্তু সেটা এই ভিডিও টু ভিডিও, তার জন্য কারোর সঙ্গে পার্সোনালি যোগাযোগ করা কখনোই নয়। কারণ আমি এটা দেখেছি এই কন্ট্রোভার্সি জোনে যারা যারা যাদের যাদের সঙ্গে পার্সোনাল যোগাযোগ করেছে তারা তারাই সবসময় মাছ দেওয়ার চেষ্টা করেছে, এবং সেখানে আবার পিএনপিসি হয়েছে অন্য আরেকজনের জায়গায়। হ্যাঁ, এবার কেউ কেউ সেটা ভিডিওর মধ্যে এনেছে, কেউ কেউ সেইগুলোকে আবার সরিয়ে রেখেছে, কিন্তু হয়েছে তো। তাই কিসের দরকার আমার মেশার দরকার? আমি মেশার জন্য তো অনেক জায়গা আছে, কেন এই কন্ট্রোভার্সি জোনে যেখানে সবাই র্যাট রেসে সামিল, সবাই এখানে নিজের ভিউজটা আপ করবার জন্যই ছুটছে, তাহলে সবাই এখানে সবার থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, যেখানে সবার সবার সঙ্গে একটা কম্পিটিশন মেন্টালিটি, সেখানে কিসের বন্ধুত্ব, সেখানে কিসের দল, সেখানে কিসের লবিবাজি, সেখানে কিসের ভাব ভালোবাসা, এগুলো তো দরকার নেই। আর যার জন্যই কিন্তু এত সমস্যা দেখা দিয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে পম্পি এটা উত্তর দিয়েছে যে তিনি অনেক রান্না বান্না তার শাশুড়ির থেকে শিখেছে। তার মধ্যে নর্মালি বাঁধাকপিটা ওদের বাড়িতে একদম আঝালা টলটলে ঝোলের মতো হতো, কিন্তু শ্বশুর বাড়ি থেকে ওই পেঁয়াজ রসুন দিয়ে বাঁধাকপি করা শিখেছে। আমি জানি না ওরা নিরামিষ বাঁধাকপি করে কি না, তবে আমার মনে হয় ঘি গরম মশলা মটরশুঁটি দিয়ে যে বাঁধাকপির রান্নাটা হয়, ঠিক আছে, আদা জিরে বাটা টমেটো দিয়ে, সেটা হচ্ছে সব থেকে সুন্দর খেতে হয়। বাঁধাকপি সব থেকে নিরামিষ বাঁধাকপি ঘি গরম মশলা দিয়ে সব থেকে সুন্দর হয়। আমি জানি না ও সেই রান্নাটা জানে কি না, আমার মনে হয়, ঠিক আছে। এবার অনেকে মাছের মাথা, চিংড়ি মাছ, অনেকে মানে আমিষ টাইপের বাঁধাকপি করে, কিন্তু ওই ট্যালট্যালে ঝোল সত্যিই ভালো লাগে না। কিন্তু ওই যে অনেক সময় অসুস্থতার জন্যে ওরকম টালটালে বাঁধাকপি করে, কিন্তু বাঁধাকপির একটা আলাদা স্মেল থাকে, একটা বিচ্ছিরি গন্ধ থাকে, সেটার জন্যেই আর কি ওরকম ট্যালট্যালে বাঁধাকপি খেতে ভালো লাগে না, ঠিক আছে। তো যাই হোক, এটা শুনলাম। তারপরে এটা শুনলাম যে আমাদের এই নীলিমা দেবীর শাড়ি পরা নিয়ে একজন কমেন্ট করেছে যে আপনি সবসময় কিভাবে এত প্রেজেন্টেবলভাবে থাকতে পারেন। এইটা কিন্তু একটা নেচার এবং এইটা একটা বৈশিষ্ট্য যেটা বাড়ির লোকেদের কালচার থেকে হয়ে আসে, বাড়ির লোকেদের কালচার থেকে হয়ে আসে। কীরকম? এই যে জামা কাপড় ছাড়া, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, এই যে সুন্দর করে প্রেজেন্টেবল হয়ে বসা, প্রেজেন্টেবল হয়ে থাকা বাড়িতে, এটা কিন্তু একদমই নেচার, ঠিক আছে। এবং এটা বাড়ি থেকেই শেখে। এবার কেউ কেউ এক্সেপশনাল আছে, নিজে নিজেই শুরু করে। তো উনি একটা কথা বললেন যে আমার মা ছোটোবেলা থেকে শিখিয়েছিলেন 3বার ড্রেস চেঞ্জ করা সারাদিনে, যেটা আমরা মেনলি বলি বাসি জামা কাপড়, ঠিক আছে। এই যে বাসি জামা কাপড় নিয়ে অনেক কথা ওঠে, অনেকে বলে বাসি ছাড়ে না, কেন বাসি ছাড়ে না, অনেকে বলে কেন ছাড়বে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে হাইজিন, আর কিছুই না। ব্যাপারটা হচ্ছে সারা রাত ঘুমানোর পরে যে আমাদের একটা হাইজিনের ব্যাপার থাকে, সেই জন্যই সকালবেলা আমরা ফ্রেশ হয়ে, মানে আমাদের পাতক্রিয়া সেরে যদি ফ্রেশ হয়ে একটা জামা চেঞ্জ করে শুরু করি, সব থেকে ভালো হয় যদি স্নান করে শুরু করি তাহলে তো একদম হেলদি। আর যদি স্নান না করি তাহলে যদি সব জামা কাপড় ছেড়ে পরিষ্কার হয়ে শুরু করি সকালটা, ব্রাশ টাশ করার পর ফ্রেশ হয়ে, তাহলে সেটা একটা অন্য রকম মাত্রা পায় ফ্রেশনেসের, সেই জন্যই ছাড়তে বলা হয়। এবং এটা টোটালি হাইজিনের ব্যাপারটা থাকে। আর উনি কি বললেন যে সকালবেলা একবার ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন মা শিখিয়েছিলেন, তারপর দুপুরবেলা মানে স্নান ফান করার পর একবার, আর একবার বিকালবেলা। হ্যাঁ, এটা অনেকের বাড়িতে আমি দেখেছি, আমাদের পাড়ায় অনেকে আছে, বিকালবেলা হলেই তারা যে জামা কাপড় পরে আছে সেইগুলো বাদ দিয়ে, মানে যে যেটা পরে বাদ দিয়ে ফ্রেশ একটা জামা কাপড় পরে সুন্দর করে কেউ রাস্তায় হাঁটে, কেউ গল্প করে, কেউ কোথাও যায়, এরকম করে। আমার মাকে দেখতাম, আমার মা তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মহিলা ছিলেন এবং প্রচণ্ড হাইজিন মেনটেন করতেন, মানে নিজেকে টিপটপ রাখতেন সব সময়। তো যাই হোক, তিনিও আমি দেখতাম যে বিকালবেলা হলেই একটা সুন্দর ভালো শাড়ি, একটা ফ্রেশ ব্লাউজ পরে বাইরে রাস্তায় হাঁটতে যেত কি বন্ধুদের সঙ্গে গল্প করতো, মানে পাড়ার বন্ধুদের সঙ্গে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দর করে চুল টুল বেঁধে এরকম। আবার এই মাকেই দেখেছিলাম একটা সময় ওনার সাইকোলজিক্যাল ইস্যু হয়েছিল, সেই সময় একেবারে হদকুৎসিত নোংরা যত জামা কাপড় তখন পরে থাকতো, এবং সেটা থেকেই আমি ফিল করেছিলাম প্রথমে যে ওনার সাইকোলজিক্যাল কোনো প্রবলেম হয়েছে, নাহলে এরকম কেন করছে। যেই ভদ্রমহিলা এত প্রেজেন্টেবল, এত সুন্দরভাবে নিজেকে পরিপাটি করে রাখে সব সময়, সেই মহিলা হঠাৎ করে এরকম করছে কেন? মানে সেই কোথা থেকে নোংরা জামা কাপড় সেগুলোই গায়ে দিয়ে এবং সারাক্ষণ সেগুলো পরে, কি বলবো। আর সব থেকে আশ্চর্যের হচ্ছে আমার মায়ের না গায়ে বডি স্মেল ছিল না, পেতাম না, কোনোদিনই পেতাম না। এমনিও পরিষ্কার পরিচ্ছন্ন, আর হয় না এক একজনের স্মেল থাকে না, তার জন্য সেরকম লাগতো না, কিন্তু ওনার ওই রকম জামা কাপড় পরা দেখতাম। যাই হোক, এইবার অনেকেই দেখেছি আমি এটা করে, এবং উনি এটা বললেন ওনার মায়ের থেকে শিখেছেন, ওনার মা এরকমভাবেই ট্রিট করেছিলেন ওনাদের, যার জন্য ওনারা এই জিনিসটা শিখেছেন। আর এটা অনেকটা হেলদি একটা অভ্যেস, এটা অনেকটা হেলদি। এবং উনি বললেন সেই সময় থেকেই ওই শাড়ি প্লিট করার ব্যাপারটা এলো যখন উনি ক্লাস 9-এ পড়তেন, তখন তো চুড়িদার ছিল না, তখন শাড়ি পরা ছিল, এবং এই শাড়ি পরা থেকেই মানে সেই সময় থেকে প্লিট করে সুন্দর করে পরার অভ্যেসটা সেটা এখনও পর্যন্ত অ্যাজ অন ডেট উনি সেটাকেই ক্যারি করছে, আর তার জন্যই এত সুন্দর করে শাড়ি গুছিয়ে পরে থাকতে পারেন। তো এই ভদ্রমহিলাকে দেখে আমার যেটা ফিল হলো, নিজেকে যথেষ্ট প্রেজেন্টেবল, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, এটা 1 নম্বর। 2 নম্বর প্রচণ্ড বুদ্ধিদীপ্ত। আচ্ছা, তৃতীয় নম্বর হচ্ছে নিজের পার্সোনালিটিটা হোল্ড করে রাখে, অবশ্যই সবার সাথে মেশে, কিন্তু নিজের আলাদা একটা পরিচয় বহন করে এবং ওনার একটা আলাদা ব্যক্তিত্ব রয়েছে যেটা কিন্তু মানুষকে আকর্ষণ করে। তাই কিন্তু সবাই মেজমা মেজমা বলতে অজ্ঞান, ঠিক আছে। এবং যথেষ্ট দৃঢ়চেতা মনোভাবের উনি একজন। এবং ওনাকে বলা হয়েছে যে ছেলেকে উনি কিভাবে মানুষ করেছেন, ফ্রেন্ডলি না কড়া শাসন করে। তো উনি বললেন দু রকমই করেছি, কখনো আদর দিয়েছি ভালোবেসেছি, আবার কখনো কড়া শাসন করেছি। তবে যেহেতু ওর বাবা কাজের সূত্রে বাইরে বাইরে থাকতেন, তাই ওই বাবার ওই জায়গাটা মানে শক্ত হাতে কন্ট্রোল করার ব্যাপারটাও আমাকে করতে হয়েছে। তাই বেশিরভাগ সময় আমি কড়া শাসনের মধ্যে, অনুশাসনের মধ্যেই রেখেছিলাম। আর তার এফেক্টও কিন্তু তার ছেলে পেয়েছে। আমরা এখনকার দিনে কিন্তু অনেক ফ্রেন্ডলি ছেলে মেয়েদের সঙ্গে, ঠিক আছে, এটা ভালো, যেরকম যুগ সেরকম তো চলতে হবে, কিন্তু শাসন কিন্তু ভুললে হবে না। শাসন আর নিয়ম এই দুটোর মধ্যে কিন্তু মানুষ করতে হবে সন্তানদের, নাহলে কিন্তু সব জিনিসটা স্পয়েল হয়ে যাবে। হ্যাঁ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবেন অবশ্যই রাখবে, কিন্তু শাসনের মধ্যে থাকতে হবে, নিয়মের মধ্যে থাকতে হবে। সব যদি নিয়মগুলো অন্যরকম হয়ে যায়, শাসন না থাকে, তাহলে কিন্তু খুব মুশকিল, ঠিক আছে। মায়ের সঙ্গে ফ্রেন্ডলি, কিন্তু মাকে ভয় পেতেও হবে, না হলে কিন্তু মুশকিল, ঠিক আছে। তো যাই হোক, এই সমস্ত কিছুই আলোচনা হয়েছে, আমার খুব ভালো লেগেছে কোশ্চেন আনসার এই ভিডিওটা।
কারণ এতে কি হয়, মানে মানুষ কন্ট্যাক্ট করতে পারে তো, যার জন্য কি হয় মানুষের একটা আলাদা করে ভালো লাগা হয়। অনেক কমেন্ট আছে যে কমেন্টগুলো হয়তো করে সেই সময় উত্তর পাওয়া যায় না, ওরা তো সেইভাবে কমেন্টের উত্তর দিয়ে উঠতে পারে না, অনেক কমেন্ট পড়ে, তার জন্য এই কমেন্ট করলে তার যে এই উত্তরগুলো পায় তার জন্য কি হয় ভিউয়ার্সদের সঙ্গে একটা কানেকশান তৈরি হয় এবং এটা খুব প্রয়োজন। তো ওরা বললো এটা ওদের সেকেন্ড কোশ্চেন অ্যান্সার পর্ব, আগে একটা ছিল এবং উনি খুব ভালো এনজয় করেছে। আর আমার মনে হয় যেখানে বৌমা, ছেলে এবং শাশুড়ি তিনজন মিলে একটা এরকম কোশ্চেন অ্যান্সারে বসেছে, এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার এবং এটার মধ্যে দিয়ে ভিউয়ার্সদের সঙ্গে ওদের ইন্টিমেসি আরও বাড়বে। এবং এইখানে একটা জিনিস আরও বলেছে, সেটা হচ্ছে পম্পি বলেছে এটা, যে আমি অনেক কিছু আমার এই ব্লগিং করতে করতে শিখেছি, মানে ভিউয়ার্সদের থেকে। কি করে না অনেক ভুল চুক হ্যানা তানা অমুক তমুক করেছি, কিন্তু তারা সবসময় নক করে করে নক করে করে নক করে করে আমাকে আরও সিজন করেছে এবং আমাকে আরও বোঝদার করেছে, আমাকে আরও ম্যাচিওর করেছে। এটা কিন্তু আমার হয়েছে। আচ্ছা, বাই the way আর একটা কোশ্চেন করেছে মায়ের জন্য কষ্ট হয় কিনা, এটা খুব স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। বাবা মা চলে গেলে তাদের জন্য কষ্ট হবে না এরকম কোনো সন্তানই নেই। কিন্তু ব্যাপারটা কি হয়েছে, সব সময় আমার বাবা মার জন্য ইমোশনালি যদি হয়ে পড়ি তাহলে তো বাস্তব জগতে চলতে পারবো না। তো ইমোশনটা সবসময় কন্ট্রোল করে রাখতে হবে। যখন নিজের সঙ্গে নিজে থাকবে তখন হয়তো কষ্ট হয়ে যেতে পারে, বেরোতে পারে কিছু জিনিস, কিন্তু না হলে আমরা কি করি, সময়ের সাথে সাথে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করে নিই। যখন প্রথম বাবা মা মানে আমাদের থেকে মিস হয়ে যায় তখন আমাদের প্রচণ্ড ভিতরটা একটা আর্তনাদ থাকে, কিন্তু দিনের শেষে শেষে আমরা প্রাত্যহিক জীবনে থাকতে থাকতে সেগুলো হয়তো সাপ্রেস হয়ে যায়। কিন্তু যখন কোনো কারণে মনোকষ্ট, একাকিত্ব এইসব জায়গাগুলো হয় বা যখন নিজের মধ্যে নিজে থাকে তখন কিন্তু তাদের কথাটাই সবসময় মনে পড়ে। আমার যেমনি কি, যখনই আমার বিশাল লেভেলের কোনো কারণে কষ্ট হয়, হয়তো মানুষ আমরা আমাদেরও হয়, তো তখন বাবার কথা মনে পড়ে। আর তখন আমার মানে চিৎকার করে আমার বাবার ফটোর সামনে কিছু কথা বললে আমার মনে হয় যে হ্যাঁ আমি স্যাটিসফাইড হলাম, ওনাকে জানাতে পারলাম, ওনাকে বলতে পারলাম, বা ওনার কাছে কোনো রকম কৈফিয়ত চাইতে পারলাম ফটোর সামনে। তো তারপরে হয়তো আমার মনটা অনেকটা ঠিক হয়ে যায়। হ্যাঁ, আমার মায়ের কাছে যে বলি না তা না, আমার মা অ্যাকচুয়ালি অনেক সিজনাল পার্সন, বাবা হচ্ছে আমার মতো একটু, তো ওই জন্য যে বন্ডিংটা হয়তো সেই জায়গায় ছিল, আর সেই জন্য সেই জিনিসগুলো হয়তো বাবার কাছেই জিজ্ঞেসে করি বা বলি, আর্তনাদ করি। তো এটাই ফটোর সামনে। তাহলে আমি যদি এখন সবসময় গিয়ে তোমাদের বলি আমার বাবার জন্য কষ্ট হচ্ছে, বাবার জন্য কষ্ট হচ্ছে, এবং সেই জায়গায় এই কথাটা বলেছে পম্পি, এটা আমার খুব ভালো লেগেছে যে অন্য লোক ইরিটেট হয়ে যাবে বারবার যদি তোমার ইমোশনটা এইভাবে শো করো। এক্স্যাক্টলি, আমরা যদি বারবার বলি আমার বাবার জন্য কষ্ট হচ্ছে, বাবার জন্য কষ্ট হচ্ছে, ব্যাপারটা ভেরি মানে অন্যরকম সাউন্ড করে আর অন্য লোক ইরিটেট ফিল করতে পারে। তো সেই জন্য এই নিজের মধ্যেই জিনিসটাকে রাখতে হবে, এই ইমোশনটাকে মাঝে মধ্যে কথা বলতে বলতে বেরিয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আমার যেগুলো মনে হলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।